আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ জোসনা আক্তার তারা। আমি সিএ আর্টিকেলশিপ শুরু করেছি tenth October twenty twenty one, qualify করেছি মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশে। আমার অলমোস্ট দুই বছর সাত মাস সময় লেগেছে। চেষ্টা করতাম যে রেগুলারলি যেন পড়ালেখা করা যায়, চেষ্টা করতাম সকাল সকাল পড়ার জন্য, যার কারণে আমি আসলে ফজরের নামাজ যখন পড়তে উঠতাম, তো ফজর থেকে অফিসে যাই যেতে তৈরি হওয়ার সময় পর্যন্ত আমি চেষ্টা করতাম ওই টাইমটাতে একটু বেশি ইউটিলাইজ করতে, বা যদি কোনোদিন বেশি ইউটিলাইজ করতে, বা যদি কোনোদিন না হতো তাহলে আমি চেষ্টা করতাম অফিস থেকে এসে যখন আমরা ক্লাস করব, বা প্রত্যেক সেশনে তো ক্লাস থাকে না, তো ক্লাস করার পর বা ক্লাস করার আগে যতটুকু সময় পাওয়া যায় ততটুকু সময় ইউটিলাইজ করতে। ক্লাসে হচ্ছে আমি মেইনলি যখন টিচার যেই টপিক পড়াতেন আমি চেষ্টা করতাম যে আসলে টিচার কোন টপিকটার উপরে গুরুত্ব দিচ্ছেন সেই টপিকটার সব, একটা ক্লাসে তো আসলে টিচারদের পক্ষে সবকিছু পড়ানো সম্ভব হয়ে ওঠে না, তখন ওই টপিকের আশেপাশে যে কোনো খুঁটিনাটি জিনিস আমি চেষ্টা করতাম যেন বাদ না যায় কোনো কিছু, সম্পূর্ণ জিনিস কমপ্লিট করে দেন চেষ্টা করতাম যে পরীক্ষার হলে আসার। পরীক্ষা দেওয়ার টেকনিক হচ্ছে I am blessed with fast handwriting, my handwriting is very fast আলহামদুলিল্লাহ। That's why মানে আমি কখনো পরীক্ষায় প্রশ্ন শেষ করতে পারিনি বা আমি পারতাম কিন্তু অ্যান্সার লিখতে পারিনি, এরকম আমার সাথে কখনো হয়নি আলহামদুলিল্লাহ। বাট অনেকেরই এরকম হয় যে হচ্ছে অ্যান্সার করতে পারে না, তা আমার সাথে যেহেতু এরকম হয়নি, আমি সবসময় চেষ্টা করতাম যেটা আমি পারি সেটা সবার আগে উত্তর করার জন্য, সিরিয়ালি যেভাবে পারি সেভাবে উত্তর করার জন্য, যেগুলোতে আমার হালকা কিছু কনফিউশন হয়তো বা থাকে সেইগুলো একটু দেরিতে বা শেষের দিকে একটু ভেবে, যেহেতু আমার হাতের লেখা ফার্স্ট ছিল আর সময়ের খুব একটা ঝামেলা ছিল না, আমি একটু চিন্তা করে যেটাকে পারতাম না সেটা একটু শেষে অ্যান্সার করতাম। আমাদের এক্সামের আগে যে এক্সাম লিভটা আমরা অ্যাভেল করি সেই লিভটাকে ফুললি ইউটিলাইজ যদি কেউ করতে পারে তাহলে আমার মনে হয় যে সে উইদিন থ্রি ইয়ার্স কমপ্লিট করতে পারবে, কোনো অসুবিধা হওয়ার কথা না।